একদিনের দুর্যোগে রাজ্যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এখনো পর্যন্ত 11 জন ব্যক্তির মৃত্যু হয়েছে। নিহতের বাড়িতে মোমিনপুরে গিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম এবং যেটা জানা যাচ্ছে যে নিহতের পরিবারের সঙ্গে তিনি কথা বলেছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে মৃতের পরিবারকে চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। নিহতের দুই ছেলের পড়াশোনার খরচেরও আশ্বাস দিয়েছেন মেয়র। দুর্যোগের একদিনে রাজ্যে মৃত্যু 11 ব্যক্তির। মোমিনপুরে নিহতের বাড়িতে গেলেন মেয়র ফিরহাদ হাকিম। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে শুভ প্রামাণিক নামে এক ব্যক্তির, তার বাড়িতে পৌঁছেছেন মোমিনপুরে মেয়র ফিরহাদ হাকিম। নিহতের পরিবারের সঙ্গে কথা বলেছেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন ফিরহাদ হাকিম। নিহতের পাশাপাশি নিহতের দুই ছেলেকে পড়াশুনোর আশ্বাস দেওয়া হয়েছে। নিহতের দুই ছেলের পড়াশুনো খরচের আশ্বাস দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনায় স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছে মৃতের পরিবার। দুর্যোগের একদিনে রাজ্যে মৃত্যুর সংখ্যা 11। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক জায়গায় মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। মোমিনপুরে নিহতের বাড়িতে গিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে শুভ প্রামাণিক নামে এক ব্যক্তির। নিহতের পরিবারের সঙ্গে কথা বলেছেন মেয়র। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নির্দেশে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। নিহতের দুই ছেলের পড়াশোনার খরচ নেবে রাজ্য সরকার বলে আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
খুবই খারাপ লাগছে, কি করবো বলুন, দুর্ভাগ্য। এই এতগুলো মানুষ এমন ঘটনায় চলে গেল, খুব কষ্ট হচ্ছে।
পরিবারের পাশে দাঁড়ানোর জন্য
আমরা আছি, মমতাদি নিজে বলেছেন পরিবারের পাশে আছি, আমরা সবাই আছি, মানুষটাকে তো ফেরত দিতে পারবো না।
লোকাল কাউন্সিলরদের কোনো নির্দেশ দিচ্ছেন?
হ্যাঁ, পরিবারের পাশে থাকার জন্যে সবসময় আছে, সবসময় যেন পরিবারের পাশে।